মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। কত মানুষ যাই মদিনায়, আমার যাওয়া হলো না। দয়ার আল্লাহ দয়া করে দেখান সোনার মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা, জবান খুলে লা ইলাহা আল্লাহু লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা, জোড়ে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দুই নয়নে দেখতে পারলে নবী, দুই নয়নে দেখতে পারলে নবী মিটে যেত প্রেম জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন তাহলে জুড়ে বলেন আল্লাহু আকবার। নবীজিকে যদি ভালোবেসে থাকেন তাহলে বলেন ইয়া রাসূলুল্লাহ। কি বলবো ভাই, দুঃখের কথা, ইয়া রাসূলুল্লাহ আমরা স্লোগান দেই মুহাব্বতে, কথা বলেন ঠিক কিনা? অনেকেই বলে ইয়া রাসূলুল্লাহ নাকি ফালতু স্লোগান, জোরে বলেন নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ স্লোগান কি ফালতু? জোরে বলেন না নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ আমরা প্রেমের সাথে মুহাব্বতের সাথে বলি, কারণ রসুলের সাথে জীবনের সব কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত আমার রসুলকে বেশি মোহাব্বত না করতে পারবেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, মোহাব্বতে বলেন ইয়া ওয়ালি আল্লাহ। আমার নবীজি বলেন, যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীজিকে তোমার পিতামাতার চাইতে, সম্পদের চাইতে, সন্তানের চাইতে, স্ত্রীর চাইতে, পুত্রের চাইতে, যা কিছু আছে সব কিছুর চাইতে আমি নবীজিকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হইবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মিনান নাসি, ও নবী, নবী গো, ও মায়ার নবীজি, আপনার উম্মতের মধ্যে কিছু উম্মত এমন হয়ে যাবে, দুনিয়ার কিছু মানুষের মধ্যে এমন কিছু মানুষ হয়ে যাবে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু, তারা বলবে আমান্না বিল্লাহি, আমরা তো ঈমান এনেছি আল্লাহ তাআলার উপর, ওয়া বিল ইয়াউমিল আখিরি, আমরা তো ঈমান এনেছি আখিরাতের উপর। ও নবী, নবী গো, ও মায়ার নবীজি, আপনি সাক্ষী থাকেন, ওয়া মা হুম বিমুমিনিন, তারা কেউ ঈমানদার না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, আল্লাহ কই তারা এখনো ইমানদার হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বন্ধুরে, এবার যদি আমরা প্রশ্ন করি আল্লাহ তাহলে ইমানদার কেডা? আমার আল্লাহ কইব যত কিছু আছে দুনিয়ার সব কিছুর চাইতে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু রহিম। চিল্লায় বলুন আল্লাহু আকবার। এই আওয়াজে মানি না, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরেকটু জোরে বলেন ইয়া ওয়ালি আল্লাহ। আব্বুজিরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, মায়ের নবীজিকে যেই ব্যক্তি অনুসরণ করবে তার জন্য আমার আল্লাহ দয়াবান হয়ে যাবে, মেহেরবান হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘোষণা সূরাতুল আলী ইমরানের ভিতরে আল্লাহ বলতেছেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমি নবীজিকে মুহাব্বত না করবে, ফাত্তাবিউনি, আমি নবীজিকে অনুসরণ না করবে, যারা অনুসরণ করবে ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আমি আল্লাহকে অনুসরণ করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবার নবীজিকে মুহাব্বত করেন, নবীজিকে ভালোবাসেন, আমার আল্লাহ কই যারা ভালোবাসে, যারা মুহাব্বত করে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের জবান আছে না নাই? জবানের মালিককে একবার আল্লাহ বলে ডাক দেন না, বলেন আল্লাহ। আপনার আমার জবানের মালিক কে? জোরে বলুন আল্লাহু আকবার। আব্বুজিরা আমার, বাবাজিরা আমার, এবার আল্লাহ কয় ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যারা নবীজিকে ভালোবাসবে, নবীজিকে অনুসরণ করবে, তারা যেন আমি আল্লাহকে ভালোবাসলো, মোহাব্বত করলো। এবার আল্লাহ কয় ওয়াগফির লাকুম, যারা অনুসরণ করবে, অনুকরণ করবে, মোহাব্বত করবে, তাদেরকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, যেই ব্যক্তিরা অনুসরণ করবে, মোহাব্বত করবে, ভালোবাসবে, তাদের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াবান মেহেরবান হয়ে গেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, বলেন আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ। জোরে বলেন না, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। বাবা হঠাৎ কোনো নিশি রাতে নবী যদি আমায় ডাকে, হঠাৎ কোনো নিশি রাতে নবী যদি আমায় ডাকে, সেই ভাবনাই মনের দুয়ার, সেই ভাবনাই মনের দুয়ার রেখে দিলাম খুলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ।
জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমি বলবো, ও মৌলবীরা শুনে নাও, ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে যদি মরণ হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ বলে বলে যদি জাহান্নামী হয়ে যায়, আপত্তি নাই, আপত্তি নাই। হাসরের ময়দানে ইয়া রাসূলুল্লাহ বলে বলে জাহান্নামে যাইতে রাজি আছি না নাই? বাতিলরা যত কিছুই বলুক না কেন, আমাদের জবান থেকে ইয়া রাসূলুল্লাহ সরাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই দুই হাত তুলে বলেন ঠিক কিনা? সুন্নি মুসলমান জাগতে হবে ইয়া রাসূলুল্লাহ বলে, কারণ মদিনাওয়ালার কামলিওয়ালার প্রেম যার অন্তরে নাই তার ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা সকলেই রাসূল চাই কি চাই না? ইয়া রাসূলুল্লাহ চাই কি চাই না? আল্লাহর নবী বলেছেন ইয়া রাসূলুল্লাহ যারা বলবে, নবীজির সাথে যাদের প্রেমের কালেকশন বেশি হয়ে যাবে তাদের ব্যাপারে আমার নবীজি বলেন তারা নামাজ পড়বে কম, রোজা রাখতে পারে কম, আমল যেভাবে করার কথা সেভাবে নাও করতে পারে, হজ নাও করতে পারে, যাকাত নাও দিতে পারে, কিন্তু একটা গ্যারান্টি দিয়া যায় আমার মদিনাওয়ালা কামলিওয়ালা কয়, যেই ব্যক্তিরা আমি নবীজিকে মোহাব্বত করবে, ভালোবাসবে, তাদের মরণের সময় যখন আজরাইল আসবে, সারখাতের বিছানায় পড়ে পড়ে যখন মরণের এই কঠিন আযাবের সময় আজরাইলের চেহারা দেখে দেখে যখন মরণওয়ালা ব্যক্তিটা ছটফট করতে থাকবে আর অন্তরে অন্তরে ইয়া রাসূলুল্লাহর জিকির করতে থাকবে, আমি নবী রহমাতুল লিল আলামিন রওজা মুবারকে শুয়া থাকবো না, আমি নবীজি ওই পাগলার বাঙ্গা ঘরের মধ্যে হাজির হইয়া যাইব। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। সকলেই ইয়া রাসূলুল্লাহ বলতে রাজি আছেন না নাই? জোরে বলেন আছেন না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যেই ব্যক্তি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইতাআত করবে তারা যেন সাথে সাথে আমার রসুলের এতাআত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুলুল্লাহর এতাআত করলেই আল্লাহর এতাআত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি রসুলকে মানবে, রসুলকে অনুসরণ করবে, রসুলের দেখানো পথকে মানবে, অনুসরণ করবে, ওই ব্যক্তিটা স্বয়ং আল্লাহর পথে ঢুকে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচাইতে উত্তম পথ দেখানেওয়ালা হলো আমার মদিনাওয়ালা কামলিওয়ালা। কথা বলেন ঠিক কিনা? আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা,
আমার প্রাণ
মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, বলো না ভুলে যেতে চাইলেও।
ভোলা যায়।
জবান বন্ধ রাখলে নবীজির দরবারে হিসাব দিতে হবে, কিন্তু সকলেই জবান খুলে বলুন আমার জান মদিনা,
আমার প্রাণ
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও না, ভুলে যেতে চাইলেও মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। আমি নবীর লাগি কেঁদে কেঁদে বাসি নাই, বলো না নবীর লাগি কেঁদে কেঁদে বাসি নাই। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও
যায় না,
আ ভুলে যেতে চাইলেও
যায় না।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা,
আমার প্রাণ মদিনা,
আ ভুলে যেতে চাইলেও।
যায় না।
একবার জোরে বলুন আল্লাহু আকবার। আব্বুজিরা আমার, বাবাজিরা আমার, যারা রসুলকে মোহাব্বত করবে, ভালোবাসবে, তাদের ব্যাপারে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কোরআনের আয়াত নাজিল করেছেন, নবীজির মাধ্যমে হাদিস শরীফের বাণী শুনিয়েছেন। ও বন্ধুরে বন্ধুরে, কেমন নবী আপনার আমার নবী, কেমন দয়ার নবী, মায়ার নবী। এক ইহুদি আমার নবীজির দরবারে আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি যদি ওই খেজুর গাছটাকে আপনার দরবারে আপনার কদম মুবারকে হাজির করতে পারেন গো, তাহলে আমি আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব। আরেকটু আস্তে কোয়েন সুবহানাল্লাহ। আর নাইলে পকেটে ঢুকায় থুয়ে দেন, বাড়িতে যায় পকেট থেকে বাইর করে বলবেন সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার। একবার জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, মুহাব্বতে বলুন ইয়া হাবিবাল্লাহ। বন্ধুরে আমার, আব্বুজিরা আমার, আবার ইহুদি নবীজির দরবারে আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি ওই দূরের থেকে যেই খেজুর গাছটা দেখা যায়, এই খেজুর গাছটাকে যদি আপনার কদমে হাজির করতে পারেন, ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, মায়ের নবীজি, দয়ার নবীজি, আমি কথা দিলাম গো, আপনার হাতে হাত রেখে বায়াতে রাসূল গ্রহণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। ও বন্ধুরে, আমার নবীজি, আমার নবীজি খেজুর গাছের দিকে তাকায় কয়, ও খেজুর গাছ, তুমি হাজির হয়ে যাও।
আরেকটু জোরে। এবার খেজুর গাছ হাজির হয়ে যাও। আমার নবীর কথা গাছে শুনে কি শুনে না? আরেকটু জোরে বলেন, শুনে কি শুনে না? কেমন ভাবে শুনে? এবার দেখেন, যেই মাত্র ইহুদি আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খেজুর গাছটা যদি আপনার কদমে হাজির হয়ে যায় তাহলে আমি বায়াতে রাসূল গ্রহণ করব, আপনার হাতে হাত রেখে কালিমায়ে তাইয়্যিবা পড়ে মুসলমান হয়ে যাব। এবার তাকায় তাকায় ইহুদি মুস্কি মুস্কি হাসে আর মনে মনে ভাবে, নবী তো আমরার মতো মানুষ, নবীজির কথা গাছে শুনবনি। নাউজুবিল্লাহ বলেন। নবীজি আমাদের মতো সাধারণ না অসাধারণ? নবীজির সাথে কারো কোনো তুলনা আসেনি? জোরে বলেন, আসেনি? এই জন্যই তো বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীজিকে বানাইয়া সত্তর হাজার বছর তারকার বেশে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সৃষ্টি হয়ে নবী, তার সৃষ্টি হয়ে নবী গোপনের দেশে সত্তর হাজার বছর ছিলেন তারকার বেশে। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরেকটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। দুইটা হাত তুলে বলুন ইয়া হাবিবাল্লাহ। আপনারাই বলেন, আমার রসুল দেখে কি দেখে না? শালদিগার বাবারা, শ্যামগঞ্জের আব্বুরা, সকলেই বলুন, আমার রসুল দেখে কি দেখে না? আমার নবী আমাদেরকে চিনে কি চিনে না? এবার বন্ধু বন্ধু ইহুদি কয়, নবীজি তো আমরার মতো মানুষ, নবীজির কথা গাছে শুনবনি। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন মনোভাব যখন নিছে, তাকায়া দেখে রে কি যেন পিছন থেকে মট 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 করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কিছুক্ষণ পরে এই ইহুদি তাকায়া দেখতেছে রে, এই খেজুর গাছটা সুন্দরভাবে মুড়ায়া মুড়ায়া তার গাছের যত শিকড় ছিল সব শিকড়গুলা লইয়া আকাশের দিয়ে আকাশ দিয়ে উড়ে উড়ে দুইটা পাখির নেই দুইটা এই পাখির নেই পাখি যেমনি ভাবে দানা ডানাগুলো মেলিয়ে দেয় উড়ার সময়, ঠিক তেমনি ভাবে এই খেজুর গাছের ডালগুলি ডানার মতো মেলায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মেলায়া দিয়া দিয়া আকাশ দিয়ে উড়ে উড়ে আমার নবিজির কদমে হাজির হইয়া গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজির হইয়াই শেষ হয় নাই রে, হাজির তো হইছে রে বন্ধু। হাজির হইয়া সাইরা আমার নূর নবীজির কদম মুবারকের মধ্যে সুমু দিয়া দিছে। আল্লাহু আকবার বলেন, একবার জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একটু মহাব্বতে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। সম্মানিত উপস্থিতি, আব্বুজিরা আমার, বাবাজিরা আমার, যেই ব্যক্তি রসুলকে মোহাব্বত করবে, ভালোবাসবে, রসুলকে সম্মান করবে, ইজ্জত করবে, ওই ব্যক্তিকে আমার রসুল সাফাত করবে কি করবে না?
বলেন করবে কি করবে না? এই জন্য নবীজিকে মোহাব্বত করার দরকার আছে না নাই? ভালোবাসার দরকার আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আব্বুজিরা আমার, বাবাজিরা আমার, রসুলকে আমাদের জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না? এই জুড়ে বলেন, চাই কি চাই না? রসুল যদি রসুলকে যদি বেশিতে বেশি ভালোবাসেন তাহলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার হাবিব সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সেই নবীর উম্মত হওয়ার জন্য এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নবী রাসূল আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন নবী রাসূলের দোয়া কবুল করেন নাই, একমাত্র ঈসা রুহুল্লাহ ব্যতীত। কথা বলেন ঠিক কিনা? এই রসুলের উম্মত আপনি আমি হয়েছি, এই জন্য আল্লাহর দরবারে শুকর আদায় করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? রসুলকে মোহাব্বত করবেন, ভালোবাসবেন, রসুলকে ইজ্জত করবেন, যত ইজ্জত করতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইজ্জত তত বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। ওয়া তাআলা কুরআনুল কারীমে সূরাতুল আলাম নাশরাহ মধ্যে বলতেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুলের জিকির, রসুলের ইজ্জত, রসুলের সম্মান আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, আল্লাহ যদি কোনো ব্যক্তিকে উঠায় তাহলে দুনিয়ার কোনো মানুষ তাকে টেনে নিচে নামাইতে পারবে? আমার রসুলের সম্মান ইজ্জত আমার আল্লাহ আরশে আজিমে বাড়িয়ে দিয়েছেন। আপনি আমি যতই কমাই না কেন আমার রসুলের সম্মান ইজ্জত কমবে? কমবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকুন কথা বলেছি, সময় যেহেতু স্বল্প, যতটুকুন কথা বলেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততটুকুন কথার উপরে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।